শিক্ষার্থী বন্ধু, নবম ও দশম শ্রেণী, অধ্যায় 16, অনুশীলনী 16.2, চতুর্থ ক্লাস। দেখো বন্ধুরা, আমরা 16.2-এর তোমার যে বেসিক যে জিনিসগুলি লাগবে সেটা তোমাদের প্রথম ক্লাসে শিখিয়েছি। তারপরে দ্বিতীয় তৃতীয় ক্লাসে আমি তোমাদের এই প্রশ্নমালার কয়েকটা অঙ্ক তোমাদের সাথে শেয়ার করেছি। এখন তোমাদের সাথে ওই গাণিতিক সমস্যায় অনুশীলনী 16.2-এর 10 নম্বর সমস্যার সমাধানটা তোমাদের সামনে লিখে রেখেছি। এখন আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দেব। প্রথমে বেসিকটা ধারণ করবে, তারপরে বুঝবে অ্যান্ড then practice. এটাই হলো গণিতকে সহজ করবে। গণিত সহজ করার আর কোনো পথ আমার অবশ্য জানা নেই। অনেকেই বলবে যে গণিত করে দিলে কিন্তু তুমি প্র্যাকটিস না করলে হবে না, এই কথাটা মনে রাখবে। তো দেখো বন্ধুরা, এখানে কি বলছে, একটি রম্বসের পরিসীমা 180 মিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি হলো 54 সেন্টিমিটার। তো মনে করি ABCD, দেখো ABCD একটি রম্বস দেওয়া আছে, উহার পরিসীমা হলো 180 সেন্টিমিটার, অতএব উহার প্রতিবাহুর দৈর্ঘ্য, অর্থাৎ প্রতিবাহুর দৈর্ঘ্য মানে কি, রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্যই পরস্পর সমান, অর্থাৎ রম্বস একটি সামান্তরিক এবং যার চারটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। তাই আমি এখানে লিখেছি অর্থাৎ AB সমান BC সমান CD সমান DA is equal to 180 divided by 4। এই চারটা ভাগ করা হয়েছে এই জন্য যে রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। তোমরা ব্র্যাকেটে এরকমভাবে লিখেও দিতে পারো যে এস মানে পরিসীমা, তো এই জন্যেই তোমরা লিখতে পারো যে চারটি বাহুর মানে এস is equal to 180 আর রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, অর্থাৎ 4a সমান এস। আচ্ছা দেখো তাহলে, এবং ক্ষুদ্রতম কর্ণটা আমরা দেখো বিডি ধরেছি, ক্ষুদ্রতম বিডি, তাহলে বিডি is equal to বইয়ের ভিতরে কত দেওয়া আছে, 54 সেন্টিমিটার। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ দেখো বন্ধুরা, আমি এখানে দেখো ডি ও সি কোণ এক সমকোণ, তাই আমি লিখেছি যে ও, এই দেখো AOD কোণ, ডিওসি কোণ, সিওবি কোণ আর বিও এ কোণ, এরা পরস্পর প্রত্যেকেই পরস্পর সমান, এই কোণগুলি পরস্পর সমান এবং প্রত্যেকেই এক সমকোণ। আবার দেখো ও এ সমান ওসি এবং ওবি সমান ওডি, আর বিডি is equal to 54, এই জন্য OD is equal to 54 divided by 2 is equal to 27। এখন দেখো সিওডি একটা সমকোণী ত্রিভুজ হলো, তো সমকোণী ত্রিভুজের এই কোণটা যদি সমকোণ হয় তাহলে সিডিটা হলো কি অতিভুজ, অতিভুজ সমান কত, এই দেখো আমরা এখানে পেয়েছি 45 সেন্টিমিটার।
আর ওডি সমান আমরা পেয়েছি দেখো এখান থেকে এইটুকু হলো 27 সেন্টিমিটার, তার মানে এখান থেকে এইটুকু হলো 27 সেন্টিমিটার সেমি। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে কি দাঁড়ালো? পিথাগোরাসের উপপাদ্য CD square is equal to OD square plus OC square. দেখো তারপরে এই ওসিটা বাম দিকে নিয়ে আসছি, তার মানে CD square minus OD square, not OC, ওডিটা বাম দিকে নিয়ে আসছি। দেখো সিডি সমান 45, ওডি সমান 27, 45 স্কোয়ার মাইনাস 27 স্কোয়ার, তাহলে OC square is equal to কত? এটার ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে পেলাম আমরা কত? 1296। অতএব ওসি সমান কত? 36। আর এসি সমান হলো 2 ওসি, কারণ ওই যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে ও এ সমান ওসি, তার মানে কি দাঁড়ালো? অতএব AC is equal to 2 OC সমান হলো কত? 2 গুণ 36 সমান হলো 72। অতএব অপর কর্ণের দৈর্ঘ্য হলো 72 সেন্টিমিটার। দেখো বন্ধুরা, অঙ্কটা এখনো শেষ হয়নি এবং বলছে রম্বসের ক্ষেত্রফল। তা আমরা এখান থেকে এটুকু মুছে ফেলি। আচ্ছা, রম্বসের ক্ষেত্রফল কি জিনিস জানো তো বন্ধুরা? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল কি? কর্ণদ্বয়ের গুণফল। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান, এই দেখো হাফ ইন্টু কর্ণদ্বয়ের দৈর্ঘ্য। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কত দেখো তো, একটা এসি আর একটা হলো বিডি। তাহলে হাফ এসি, এসি সমান আমরা কত পেলাম? এই দেখো 72, আর বিডি আমাদের দেওয়া আছে 54, এটা এটা কেটে গেল হলো 36। তাহলে এত কি বর্গ সেন্টিমিটার, এটাও বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো তো 36 গুণ 54 কত হয়? 36 গুণ 54 1944। তাহলে দেখো 1944 বর্গ সেন্টিমিটার। এই হলো আমাদের 10 নম্বরের গাণিতিক সমস্যার সমাধান হয়ে গেল। দেখো বন্ধুরা, বুঝতে পারলে কিনা? তুমি যদি না বোঝো কোনো সমস্যা নেই, আমার সাথে শেয়ার করো, আমি তোমাকে অবশ্যই বুঝিয়ে দিব, এতে কোনো সন্দেহ নেই, কোনো দ্বিমতও নাই। তো দেখো বন্ধুরা, আমাদের এই 10 নম্বর হয়ে গেল। এরপরে দেখো আমরা 10-এর পরে 11 নম্বরের সমস্যার সমাধানটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি এটা মুছে ফেললাম।
এখানে দেখো 11। বন্ধুরা, আমি প্রথমেই বলছি যে কোনো গাণিতিক সমস্যা সমাধান করতে গেলে প্রথমে তোমার কি বলছে সেটা তোমাকে আগে পড়তে হবে, বুঝতে হবে এবং তারপরে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। দেখো এখানে বলছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির অন্তর। তাহলে প্রথমত ট্রাপিজিয়াম কাকে বলে? ট্রাপিজিয়াম একটা চতুর্ভুজ যার দুইটি বাহু বিপরীত বাহু সমান তোরাল কিন্তু সমান না, সমান্তরাল কিন্তু সমান না। আর একটা কি, অপর বাহু দুটি হলো তির্যক। তাহলে এখানে বলছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্যের অন্তর, অন্তর মানে বিয়োগফল। কথাটা মনে রাখবে বন্ধুরা, অন্তর আর বিয়োগফল একই কথা, মানে দুটোর পার্থক্য। তার মানে বড়টা বিয়োগ ছোটটা is equal to 8। তাহলে আমি এখানে একটা চিত্র এঁকে ফেলি। দেখো তো বন্ধুরা, আমাদের এরকম চিত্র আঁকা যায় কিনা। দেখো A B C D, এখানে সিডি এবং এবি হলো সমান্তরাল কিন্তু অসমান। তাহলে আমরা এখানে লিখি, মনে করি এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, জিয়াম উহার সিডি সমান্তরাল এবি এবং এবি গ্রেটার দ্যান সিডি। আচ্ছা দেখো বন্ধুরা, আমার এখানে বলা হচ্ছে কি সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর। তাহলে আমি এখানে লিখতে পারি, তাহলে প্রশ্ন মতে আমার কি আসবে বলো? প্রশ্ন মতে সিডি সমান, সরি, প্রশ্ন মতে দেখো AB minus CD is equal to 8 centimetre এবং উহাদের মাঝখানের লম্ব দূরত্ব, মানে এই দেখো একটা লম্ব টানলাম, লম্বটা হলো ই। আচ্ছা, তো ধরি সিডি is equal to, ধরি এই দেখো সিডি is equal to যে কোনো একটা ধরলেই হবে, CD is equal to x centimetre. অতএব এবি সমান কত? এক্স যোগ 8। একটু বড় করতেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। আচ্ছা, আমরা সিডি কেটাকে আমরা এক্স ধরে নিলাম, এটুকু আমরা ধরলাম এক্স। তাহলে এবিটা কি সিডির থেকে এবি বিয়োগ সিডি is equal to কত? 8। তাহলে সিডিটা যদি আমি এক্স ধরি তাহলে এবিটা কত আসে? X plus 8। আর আমার এখানে দেখো দেওয়া আছে লম্ব দূরত্ব বা সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বা উচ্চতা এইচ সমান কত দেওয়া আছে দেখো বন্ধুরা, এইচ সমান দেওয়া আছে 324, সরি 24 সেন্টিমিটার, 300 না 24 সেন্টিমিটার। মানে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বটাই হলো তার উচ্চতা। অর্থাৎ এ সি বিন্দু হতে এ বি এর উপরে যদি আমরা লম্ব টানি তাহলে এটাই হলো তার লম্ব দূরত্ব। ক্লিয়ার? সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব মানে কি, সি বিন্দু হতে এ বি এর উপরে লম্ব টানবো অথবা ডি বিন্দু হতেও এ বি এর উপর লম্ব টানবো, একই হবে। কারণ আমরা জানি একই সমান্তরাল রেখা দ্বয়ের মধ্যে যতগুলি লম্ব টানা যায় তারা প্রত্যেকেই পরস্পর সমান। Thank you বন্ধুরা। আবার দেখো এটা সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বা উচ্চতা এইচ is equal to 24, এটা আমাদের দেওয়া আছে। এবং আরেকটু দেওয়া আছে দেখো ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত? 312 বর্গ সেন্টিমিটার, 312 সরি 12 বর্গ সেন্টিমিটার। আচ্ছা বন্ধুরা, আমরা তাহলে এখানে কি কাজ করতে পারি? আমাদের প্রথম ক্লাসে আমি তোমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বলেছিলাম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা প্রমাণ করেছিলাম কি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ব্র্যাকেট দিয়ে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি, এইটা আমরা শিখেছিলাম। তাহলে আমরা এখানে এটা লিখে দিই, আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, তার মানে লম্ব দূরত্ব সমান কত দেখো সিই। তাহলে আমরা এখানে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি, হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, আচ্ছা বন্ধুরা, সমষ্টি মানে কি জানো তো? সমষ্টি মানে হলো যোগফল, আর অন্তর মানে বিয়োগফল। এটা আমাদের কিছু কিছু ছেলে মেয়েদের জন্য এটাও সমস্যা হয়। অতএব দেখো আমরা এখানে লিখতে পারি কি, দেখো হাফ উচ্চতা সমান কত 24, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি হলো কত, এই দেখো এক্স একটা বাহু, এখানে দেখো CD plus AB, CD plus AB, তার মানে x plus x plus 8 is equal to কত 312। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আচ্ছা, এখন দেখো আমরা কি করতে পারি সেটার দিকে একটু খেয়াল করো। আমরা দেখো এইটা আর এটা কেটে দিলাম হলো 12, এখানে হলো কত 12 ইন্টু দেখো 2x plus 8। তোমরা যদি এইভাবে লেখো তাহলে অবশ্যই ভুল। এখানে তোমার কি করতে হবে, ব্র্যাকেট দিতে হবে, is equal to কত 312। তাহলে দেখো বন্ধুরা আমরা এই পর্যন্ত বুঝতে পারলাম কিনা বা আমাদের কোনো সমস্যা হলো কিনা। আচ্ছা, তাহলে দেখো আমরা এখান থেকে এটুকু একটু মুছে দিই, মুছে দিলে আমাদের আসছে কত, দেখো 12 ইন্টু, এখানে দেখো তো কত কমন যায়, 2 কমন যায়, তাহলে নিয়ে নাও 2 কমন, তাহলে x plus 4 is equal to কত 312, বা x plus 4 is equal to 312 ভাগ হলো 12 গুণ 2। আচ্ছা, আমরা ক্যালকুলেটর, আমাদের সময় অবশ্য ক্যালকুলেটর ছিল না, তখন আমরা এইভাবে করতাম, তোমাদের তো ক্যালকুলেটর আছেই। তাহলে দেখো 312 ভাগ দাও 12 গুণ 2, 13 আসছে, বা x plus 4 is equal to 13। অতএব x is equal to কত 13 বিয়োগ 4 সমান কত 9। অতএব ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত, ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য সমান 9 সেন্টিমিটার। আমার এখানে কি বলছে যে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। এবং আচ্ছা আমরা আরেকটা কথা তো লিখলে বোধহয় ভালো হয়, ভাষাটা ক্লিয়ার হয় আর কি। আমি এটা মুছে দিয়ে লিখি, অতএব সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে, উত্তর দিয়েও দিতে পারো, উত্তর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে ক্ষুদ্রতম বাহুটি কত? ক্ষুদ্রতম বাহু সমান 9 সেন্টিমিটার এবং সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে বৃহত্তম বাহুটি কত? বৃহত্তম বাহু সমান, দেখো দুই বাহুর অন্তর কত? অন্তর হলো 8। তাহলে ক্ষুদ্রতম বাহু যদি 9 হয় তাহলে বৃহত্তম বাহু কত হবে? খেয়াল করে দেখো বন্ধুরা, তাহলে বৃহত্তম বাহু কত হবে? বৃহত্তম বাহু হবে ওই 9-এর সাথে কি করতে হবে? 8 যোগ করে দিতে হবে। 9-এর সাথে 8 যোগ করে দিলে কত হবে? বৃহত্তম বাহু হবে কত? এই দেখো 9 যোগ 8 সেন্টিমিটার বা 17 সেন্টিমিটার। দেখো তো বন্ধুরা, তোমাদের কাছে গাণিতিক সমস্যাটা কি জটিল লাগলো? আসলে কোনো জটিল নাই, তুমি বুঝবা, প্র্যাকটিস করবা, দেখবা সবচেয়ে সহজ হয়ে যাবে। গাণিতিক যে কোনো সমস্যার সমাধান তোমার কাছে সহজ হয়ে যাবে। আমি চিত্রটা দিছি তোমাদের বোঝার সুবিধার জন্য। তো বন্ধুরা ভালো থেকো, ভিডিওটা তোমরা দেখো, পুরাটা দেখবা, যেখানে বুঝবা না সেখানেই দাঁড়িয়ে যাবে এবং তারপরের লাইন বুঝে তারপরে করবে, তাহলে দেখবা গণিত তোমাদের কাছে কোনো কঠিন হবে না। গণিত একটা সহজ সহজ হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you বন্ধুরা।